আমরা একটি সুন্দর জুসের দোকান দেখতে পাচ্ছি। এখন এই দোকানে গিয়ে আমি যদি বলি, ওই হ্যালো, আমাকে এক বস্তা সিমেন্ট দিন তো, কথাটা কি হবে? হবে না। অতএব কি বলছি সেটা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি গুরুত্বপূর্ণ যে কিভাবে বলছি, কাকে বলছি, কখন বলছি। মুখের কথা বন্দুকের বুলেটের মতো, একবার বের হয়ে গেলে আর সেটা পাল্টানো যায় না, ফিরে আসে না। পরে ঘুরিয়ে বলা বা সরি বলার চেয়ে কি বলছি সেটা বুঝে শুনে বলা চাই, নয় কি? এবার তার চাইতেও গুরুত্বপূর্ণ হলো কথাটা কিভাবে প্লেস করছি। আমি কি যথাবিহিত সম্মানপূর্বক কথাটি বলেছি? অবভিয়াসলি না। আমি বলেছি হ্যালো, এখানে আমি জুস নিয়ে যাচ্ছি, সিমেন্ট এই দোকানে পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সো যেভাবে আমি কথাটা প্লেস করেছি সেটাও কিন্তু হয়নি। আমার বলা উচিত প্লিজ আমাকে একটু জুস দিন। সো কথাটা কিভাবে প্লেস করছি সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। বলার ধরন, আঙ্গিক, শব্দচয়ন, ভাবের সুষ্ঠু প্রকাশ অতীব জরুরি। এটি ঠিক করবে কথাটি জুৎসই হলো নাকি অযথা হলো। এরপর কাকে বলছি তাকে সেভাবে অ্যাড্রেস করতে হবে, নয় কি? যেমন ধরুন একটি শিশুকে যেভাবে আমরা কথা বলবো সেটা হয়তো কোনো প্রাপ্তবয়স্কের সাথে আমরা বলবো না, নয় কি? ওকে। আর সব কিছুর কিন্তু একটি সময় আছে। রাতের বেলা যেমন গুড আফটারনুন বলা হাস্যকর, ঠিক তেমনি সব যাত্রাকালে বিয়ের সানাই একদম তেমনই কশ্চিনকালেও গ্রহণযোগ্য নয়। তাই যা বলি ভালোই বলি, সুচিন্তা করে মুখ খুলি। ধন্যবাদ।